প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তো কী খাবো ভাবছিলাম। হাজব্যান্ডকে বললাম যে কিছু পাঠাও, অনেক ক্ষুধা লেগেছে, সন্ধ্যেবেলা নাস্তা না খেলে আমার আবার ভালো লাগে না। তো দেখি কি পাঠিয়েছে। ড্যানিশ, এটা আমার খুব পছন্দ। সবজি রোল, ওগুলো খুব মজা লাগে আমার কাছে। দেখি আর কি। সস, সস ছাড়া তো চলেই না এসব জিনিস, এসব খাবার। আরেকটা সস, দেখি এটা কি। ও মা, বার্গার, বাও, এটা তো আমার খুব পছন্দের। বার্গার আমার খুব পছন্দের। হুম, অনেক গরম, খুব ভালো ফ্লেভার আসতেছে বার্গারটা থেকে। এসব আমার দৈনন্দিন খাবার, সন্ধ্যাবেলা এসব না খেলে আমার চলেই না। আর আমার হাজব্যান্ড খুব ভালো করে জানে যেগুলো আমি খুব পছন্দ করি, তাই সে এগুলোই পাঠিয়েছে। কার কার আমার মতো এসব খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন।